আপনাদের কাছে অনুরোধ, আমি কেশবপুর এসেই যে স্লোগান দিয়েছিলাম, আপনারা সবাই এই স্লোগানকে হৃদয়ে ধারণ করবেন যে ধানের শীষ যার হাতে আমরা আছি তার হাতে। আমাদের নেতা যে স্লোগান আমাদেরকে শিখিয়েছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী হিসেবে আমি আমার নেতার স্লোগানকে ধারণ করি এবং সেই স্লোগানকে সারা বাংলাদেশে ইতিমধ্যে ছড়িয়ে দিতে আমি সক্ষম হয়েছি। আপনারা ধানের শীষকে ভালোবাসতেন। কাজি রওনকুল ইসলাম শ্রাবণ একজন ব্যক্তি, আর ধানের শীষ এই বাংলাদেশের সকল জায়গায় সকল মানুষের হৃদয়ে ইতিমধ্যে জায়গা করে নিয়েছে। আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটা স্লোগান আছে, জিয়া তুমি আছো মিশে সারা বাংলা ধানের শীষে। এই ধানের শীষের কাছে কিন্তু আমি ব্যক্তি শ্রাবণ খুবই ক্ষুদ্র। আপনাদের কাছে অনুরোধ করব, ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার মাধ্যমে আপনারা এই আসনকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতে তুলে দেবেন, দেশনেত্রী বেগম খালেদা হাতকে শক্তিশালী করবেন, আমাদের নেতা তারেক রহমান হাতকে শক্তিশালী করবেন। তাহলেই আপনারা এই কেশবপুর ২ নম্বর সাগরদাঁড়ি ইউনিয়নের কৃতি সন্তানকে বিজয়ী করবেন বলে আমি বিশ্বাস করি। আপনারা দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা করেছেন, আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নেব। আপনারা সকলে সুশৃঙ্খলভাবে বাসায় যাবেন। আমি সন্তান হিসেবে আপনাদের কাছে আবারও দোয়া চাচ্ছি এবং আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে এখানে আমার মা চাচির যারা আছেন, আপনাদেরকে আমি হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই দীর্ঘ রাত হওয়ার পরও আপনারা আপনাদের সন্তানকে দেখার জন্য বসে আছেন, তার কথা শোনার জন্য বসে আছেন। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মা মাটি মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক আগামী রাষ্ট্রনায়ক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, ধানের শীষ যার হাতে আমরা আছি তার হাতে। ধন্যবাদ সকলকে।